বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলে শুক্রবার দিনের দ্বিতীয় ম্যাচে রংপুর রাইডার্সকে ৯ রানের ব্যবধানে হারিয়েছে নোয়াখালী এক্সপ্রেস। প্রথম ৬ ম্যাচ হারের পর অবশেষে সপ্তম ম্যাচে এসে প্রথম জয়ের দেখা পেয়েছে টুর্নামেন্টের নবাগত দল নোয়াখালী এক্সপ্রেস। তাও সেটি হেভিওয়েট রংপুর রাইডার্সের বিপক্ষে। ম্যাচে প্রথমে ব্যাট করতে নামা নোয়াখালী দারুণ শুরু পেলেও থেমেছে ১৫০ রানের আগে। ১৪৮ রানে অল আউট হয়েছে তারা। রংপুর রাইডার্সের হয়ে দারুণ এক হ্যাটট্রিক তুলে নিয়েছেন মৃত্যুঞ্জয় চৌধুরী। জবাব দিতে নেমে ব্যাট হাতে শুরুটা তেমন ভালো করতে পারেনি রংপুর রাইডার্স। দুই ওপেনার ডেভিড মালান ও লিটন কুমার দাস ২৩ রানের মাথাতেই থামেন। মাঝে লড়াই চালিয়েছেন তাওহিদ হৃদয় ও ইফতেখার আহমেদ। যদিও শেষ রক্ষা হয়নি তাতে। ১৩৯ রানের বেশি করতে পারেনি রংপুর রাইডার্স। ৯ রানে জিতে বিপিএল ইতিহাসে প্রথম জয়ের দেখা পেয়েছে নোয়াখালী এক্সপ্রেস। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে এসেছিলেন ৪ উইকেট তুলে নেওয়া নোয়াখালীর জয়ের নায়ক হাসান মাহমুদ। ম্যাচ সেরা হয়ে সংবাদ সম্মেলনে এসে তিনি বলেন, জিততে অবশ্যই ভালো লাগে, আমরাও জয়ের জন্য সবসময় চেষ্টা করেছি। প্রতিদিন অনুশীলনে সেরাটা দিয়েছে সবাই। এর মাঝেই ৬টি ম্যাচ চলে গেছে। অবশেষে আমরা কামব্যাক করতে পেরেছি। আজকের জয়ের পর আমাদের জন্য প্রতিটা ম্যাচই গুরুত্বপূর্ণ। আজকে যেভাবে খেলেছি বাকি ম্যাচগুলো একইভাবে খেলতে চেষ্টা করব। চেষ্টা থাকবে জয় নিয়েই যেন আমরা মাঠ ছাড়তে পারি।